সকাল সকাল বাইকের দোকানে এসেছিলাম বাইকটা সার্ভিসিং করাতে।
বাইক ওয়াশিং হয়ে গেল তোমার?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল, ঝাক্কাস হয়ে গেছে, নতুন বাইক হয়ে গেছে।
হুম।
মোবিল চেঞ্জ করে নিয়েছি, ইঞ্জিন অয়েল।
আমি এই যেগুলো শোলা কচুগুলো কাটছি, Ranna হবে, এগুলো কেটে নিচ্ছি। আর আর কি হয় দেখি। প্রচন্ড গরম আছে। আর ভাত বসিয়েছি, ভাত হবে, শোলা কচু কেটেছি, শোলা কচুর চচ্চড়ি হবে, ওই যেটা হয় ঘন্ট মতো। আর ওই কুমড়ো দিয়ে ডাল করব। ঘামে ঘাম, প্রচন্ড গরম আছে। এমনি উনুনের কাছে বসলে একটা গরম লাগে, তারপরে এমনি গরম আছে এত, প্রচুর ঘাম বেরোচ্ছে গরম।
সাউথটা দারুণ গো, না একদম গলে গেছে।
নরম,
আর তরকারিটা যা হয়েছে দারুণ হয়েছে, গরম গরম একদম। ওই শোল মাছের মাথাটা দিয়েছে না, ওই জন্য টেস্টটা বেশি।
ভালো লাগছে বেশ।
হুম
দুপুরে খাওয়া দাওয়া নিয়ে সবাই বসে পড়েছি। কিন্তু পাপা স্নান করেনি, বাবাও স্নান করেনি। আমাদের তো খিদে পেয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা হয়ে গেছে মা।
হুম
আজকে রয়েছে ওই ডাল, ওই কুমড়ো একটু দিয়েছি ছিল, কুমড়ো দিয়ে ডাল, মুগ ডাল আর শোলা কচুর চচ্চড়ি। দারুণ হয়েছে গরম গরম বেশ খাবার।
তবে ওদের ভাত রেডি করে রেখে তবে আমরা নিয়ে বসেছি।
লাঞ্চ করছিলাম আমরা প্রায় একটার দিকে, আর এখন বাজে সাড়ে তিনটে। ওই লাঞ্চের পরে একটু রেস্ট নিয়ে নিলাম, এখন বেরিয়েছি, যাব কলকাতায়। প্রায় দু বছর পরে যাব। মূলত যাচ্ছি আমরা নর্থ চব্বিশ পরগনা কাকিনাড়ায় বোনের বাড়ি। প্রায় দু বছর পরে বলতে গেলে, বিয়ের পরে আর যাওয়া হয়নি। ও রিসেপশানে যা গিয়েছিলাম, ওর সাথ, তো সাধের অনুষ্ঠানে আমরা যাব।
এই জন্য আগের দিন পরের দিন যাব। আজকের আমরা একটু গিয়ে কলকাতায় থাকবো, অনেকটা রাস্তা। আর জানিনি তো আমরা বেশি একটু বাইকে যেতেই পছন্দ করি, কারণ এর এর একটু সুবিধাও আছে আমাদের কাছে, তাই বাইকেই যাই। তো সাবধানে যাব, চিন্তার কিছু নেই। এই জন্য অনেকটা রাস্তা যেহেতু জার্নি হয়ে যাবে অনেক, বাড়ি ওদের বাড়ি যেতে অনেক সময় লাগবে, তাই আপাতত কলকাতায় থাকবো। তারপরের দিন সকালে উঠে যাব, পরের দিনই অনুষ্ঠান, দুদিনই অনুষ্ঠান ওদের। তা চলুন যা যাক। মুন ঘুমোচ্ছে, আমরা উপরে রেডি হয়েছি, ওকে এখনও তোলা হয়নি বা উঠেছে কিনা জানি না, মার কাছে শুয়েছিল। তো যাই, আমরা রেডি, ওকে এবার রেডি করব। তুমি উঠে পড়েছো? এই তো আমরা বেরিয়েছি, যাচ্ছি, তোমার জামাটা নিয়ে পরিয়ে দেবো। সব জানলা টানলাগুলো বন্ধ করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে নাও। আর ঝড় বৃষ্টি যদি হয়, বৃষ্টি হলে তো জল ছিটকে যাবে। আমরা যেখানেই যাই সব বন্ধ টন্ধ করে দিয়েই যাই। এখানে বন্ধ করে দিলাম। মুন এবার চলে এসেছে, মুনের ঘুম ভেঙে গেছে না? মুন আজকে শ্যাম্পু করেছে, বাবা শ্যাম্পু। চলো চলো চলো। মুন এটা নেবে নাকি না তুমি ইয়ে করবে? আমাদের রথ রেডি, ব্যাগটা বেঁধে দেওয়া হয়েছে আর সবাই আমরা রেডি। বাইকে যাওয়ার কথা হলে আমি বলি প্রথমে বাইকে অত দূর, কিন্তু কিছু কিছু সুবিধাও আছে, অনেক কিছু সুবিধা আছে, তার জন্যই আমরা বাইকে যাই। তো ধীরে সুস্থে যাব, কোনো সমস্যা নেই।
বাইক অনেক ভালো। হ্যাঁ, ধীরে যাওয়া।
ধীরে সুস্থে, ভিড় ভাট্টা নেই, যেখানে খুশি দাঁড়ানো যাবে, এটাই সুবিধা।
হ্যাঁ,
তোমার ছোটো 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 ট্রাভেল করতে হলে বাইক খুব সুবিধা।
হ্যাঁ,
বাইক খুব সুবিধা, বিভিন্ন জায়গায় ইচ্ছে করলে একটু দেখা যায়, ঘোরা যায়।
হ্যাঁ হ্যাঁ
চলো।
এই যে মানে সময় মতো পৌঁছে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি ট্রেনে বাসে গেলে এবার টাইমলি ওখানে হয়তো গিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ কখন আসবে, হ্যাঁ।
পরে বাস বা কিছু অটো টোটো ওগুলো পেতে গেলে, কিন্তু বাইক হলে চলছি চলছি চলছি।
কিন্তু আমি যাচ্ছি মানে সোজা বক করে বেরিয়ে চলে যাই।
হুম, ওমা আসি,
চলো
হ্যাঁ, সাবধানে যাবে।
সাবধানে থেকো।
হ্যাঁ,
চলো।
হুম,
তোমরাও সাবধানে যাও।
বলতে বলতে আমরা পনেরো ষোলো কিলোমিটার চলে এলাম, মিলন মোড়, মোড়ে চলে এলাম। বাম দিকে আমরা বেঁকে যাচ্ছি। আমরা চলে এসেছি লক্ষ্মীকান্তপুর, বাড়ির কাছেই রেল স্টেশন বলতে এটাই লক্ষ্মীকান্তপুর। তবুও পঁয়ত্রিশ ছত্রিশ কিলোমিটার দূরত্ব। এই যে ডান দিকে স্টেশন যাওয়ার রাস্তাটা।
এই রাস্তাটা স্টেশন যাওয়ার রাস্তা। অনেকেই বলেন এই লক্ষ্মীকান্তপুর দিয়েই যাওয়া যাবে আমাদের বাড়ি। পরের দিনই এই জন্য সিমুই একদম দোকান বসেছে সাজিয়ে, ভালো লাগছে দেখতে। কিন্তু আমরা মন্দির বাজারে ঢুকছি, নামটা যেরকম সেখানে এখানে বড় মন্দির আছে, মন্দিরটা বেশ বড়, সবুজ গাছপালায় ঘেরা একদম। এখানে মনে হচ্ছে যেন উপরে কিছু একটা ছাদ আছে। দাঁড়িয়েছি আমরা, এখন জল ব্রেক চলছে, জল খাওয়া চলছে। কি গো বলছে পিপির বাড়ি অনেক দূরে না, এখানে আমাকে ছেড়ে দাও, সবে একটুখানি রাস্তায় এসছি। ওই লক্ষ্মীকান্তপুর আমাদের অনেকে বলেন কিভাবে যাব। লক্ষ্মীকান্তপুরে ক্রস করার সময় ঠিক করে আমি বলতে পারিনি, তখন অনেক গাড়ি ঘোড়াগুলো ছিল, ঘিঞ্জি মতো, মানে সবসময় ট্রেন যাতায়াত করে তো লোকজনের এ থাকে, ভিড় থাকে। অনেকে বলেন যে কিভাবে যাব। ট্রেন রাস্তা হলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরে নামতেই হবে। লক্ষ্মীকান্তপুর লোকাল হলে আপনার কোনো চিন্তা নেই, ওখানে ট্রেন থেমে যাবে। কিন্তু নামখানা লোকাল হয়, নামখানা লোকাল হলে তখন আপনাকে খেয়াল করে খেয়াল করে লক্ষ্মীকান্তপুরে নামতে হবে। নেমে ওখান থেকে ramganga র বাস, ramganga র বাস হলে কোনো চিন্তা নেই, আমাদের স্টপেজ সর্বহারা মোড়, ওখানে নাম নেমে যাবেন, হরিপ্রিয়া মোড় বলে অনেকে। ওখানে নেমে আমাদের বাড়ি যাওয়া যাবে। আর নিশ্চয়ই তো ফোন করবেন আপনারা। আর যদি অন্য কিছু পান, যেমন মোটর ভ্যান বা ওই গাড়ি টাড়িগুলো যায়, ছোটো গাড়িগুলো, ও ও আপনাকে নামাবে হসপিটাল মোড়, ওখান থেকে কিছু ধরে যেতে হবে আমাদের স্টপেজে। তারপরে তো আমরা আছি।
জল দাও একটু দাও।
কেমন লাগছে তোমার?
আমার তো সবসময় ভালো লাগে, বাইক সবসময় চালাই।
হ্যাঁ, বাইক চালায়, বাইক কোথাও যাবে মানে বলে বাইকে।
ওই যখন কলকাতা আমি যাই তখন ওই যা দুদিন বার দাঁড়াই আমি, তখন যা দুদিন বার দাঁড়াই, মানে ওই মোটামুটি কলকাতা আমার বাড়ি থেকে কত ছিয়ানব্বই কিলোমিটার মতো হবে, বা হবে চুরানব্বই এরকম কিছু হবে। তো আমি মোটামুটি ওই কখনো দুবার দাঁড়াই, কখনো তিন।
মুনুর কেমন লাগছে?
আমার খুব মজা হচ্ছে।
মজা হচ্ছে? ওখানে ভাইদের সঙ্গে দেখা হবে গেলে।
মোদি বানায় সবসময় সারাদিন বানায়,
কোকিল ডাকছে।
এই একটাই সমস্যা, ভাই আমার জুতা পরে আমাকে মারে।
কি গো? আজকে আজকে এবার গেলে মারবে না, দেখবে এবার গেলে আদর করবে তোমায়। আমরা সংগ্রামপুরে চলে এলাম। এটা সংগ্রামপুর রেল ক্রসিং।
এই যে এইখানে বেশ ভিড় ভাট্টা থাকে।
হুম।
জায়গাটা কি চাকদা নাকি? আমরা এখন যাচ্ছি জুলপিয়ার দিকে। আর এই রাস্তাটা কি সুন্দর, দুদিকে প্রচুর গাছ আছে, গাছের ছাউনিওয়ালা একটা রাস্তা। এখন বাজে প্রায় ছটার কাছাকাছি, সন্ধে হতে যায়। পাশ দিয়ে একটা কি সুন্দর খাল চলে গেছে, আর তার পাশেই রাস্তাটা, আর চারিদিকে গাছপালা। এই যে খাল।
এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কন্যা উঠল সাঁঝের তারা, মনে কন্যা সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
জুলপিয়া পেরিয়ে একটা দোকানে আইসক্রিম কেনা হলো। তখন থেকে বলছে আইসক্রিম খাবে, না আমি খাবো না, আমি খাবো না, পাপাকে দাও।
এ পড়ে না যায় বাঁড়, চলো ওদিকে চলো।
এটা কি আইসক্রিমের ভাঁড়?
হ্যাঁ পড়ে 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 পড়ে
চলো রেস্ট হবে আর আইসক্রিম খাওয়া হবে। দইয়ের ভাঁড় না আইসক্রিম বোঝা যাচ্ছে না। মেয়ে খাচ্ছে আইসক্রিম আর বাবা খাচ্ছে জল। তা কিসের ব্রেক, আইসক্রিম না জল? দুটো
সবই সবই এটা আজকে মাঝে আরো
না। বেশ নতুন, বেশ নতুনত্ব, বেশ ভালো লাগছে। মনের খুব মজা, কষ্ট করে যাচ্ছে, একটু তো দিতে হবে তাকে। কখন থেকে বলছে আইসক্রিম খাবে।
বন্ধুরা, আমরা বলতে বলতে শহর ঘেঁষা জায়গায় চলে এসেছি। আমরা গ্রামের দিকেই তো থাকি, গ্রামের মানুষ যেরকম রাস্তাঘাট হয় অন্ধকার, কিন্তু শহর ঘেঁষা হলেই এই ল্যাম্পপোস্টগুলো আছে, লাইট আছে রাস্তার ধারে ধারে। আমরা বারুইপুর ছাড়িয়ে কামালগাছির দিকে যাচ্ছি বাইপাস হয়ে।
দেখো চারিদিকে দেখো কত সুন্দর বিল্ডিং।
সিগন্যাল পড়েছে। এমন দেখো, এই যে মেট্রো দেখো, মেট্রো না ট্রেন?
হুম, না মেট্রো,
মেট্রো না ট্রেন? মেট্রো, হ্যাঁ যাচ্ছে।
ঢালাই ব্রিজ, ঢালাই ব্রিজ।
ঢালাই ব্রিজ।
থেমে গেল কেন?
সিগন্যাল হয়েছে। আমরা বলতে বলতে পাটুলিতে চলে এলাম। আজকে রাতটা পাটুলিতেই থাকবো। ওর একজন বন্ধুর বাড়িতে পরিচিত, সব সময় এসে যখন কলকাতা আসে তখন গড়িয়াতে থাকে, কিন্তু এবারে ওই বন্ধু নেই যেখানে গড়িয়াতে থাকে, এই জন্য আমরা ওরা অন্য একটা বন্ধুর কাছে থাকবো, পাটুলিতে থাকে।
টুকু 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 আমি।
খুব বেশি জার্নি মনে হয়নি না, অনেকটা অনেকটাই চলে এলাম, কিন্তু সেরকম কিছু মনে হয়নি।
হ্যাঁ,
আমি ভাবলাম যে আমরা অত দূর যাবো, যেতে পারবো কিনা ঠিক নেই, তো কলকাতাতেই থেকে যাই। চলে এসেছি, ওই দাদা নিচে গেল, তারপর আমরা এলাম। বাইক নিচে আছে যেমন থাকে পার্কিংয়ে, বোন চলে গেছে যেখানে স্টেশন দাদা। দুজনে কি করছো গো? কি সুন্দর ছবি আঁকছে, ছোট্ট একটা ছবিকে বড় করে সুন্দর করে আঁকছে। ও ড্রয়িং শেখে বলল। আমাদের মুন এসে দেখছে এক মনে। আর দাদার মা আর দুই বন্ধুতে গল্প করছে এখানে।
তারপরে ওই জন্য ও কাল পরশু আসবে মোটামুটি, কালকে না সোমবার নাহলে মঙ্গলবার মধ্যে আসবে।
আসার সঙ্গে সঙ্গে দিদিভাই আমাদের ওই গ্লুকন-ডি করে দিল। তারপরে কিচেনে কি করছে আবার, অনেক কিছু বানিয়েছো।
অনেক কিছু বানিয়েছো,
এটা বানাচ্ছিল আমি দেখেছি, বিউলির ডালের পকোড়া মতো।
তারপরে স্যালাড।
আর এই যে পাঁপড় আছে, আবার স্যালাড আছে। তোমরা খাও, বসো।
আসো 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 আসো।
মনু হ্যাঁ
এই বাবা,
খাবে, ওর সব কিছুতে সব রকম খায় আর খেতেও ভালোবাসে বাবার মতো।
এই দিদিমাকে দাও, দিদিমাকে দাও,
আমরাও খাই। আচ্ছা খাবে। সুন্দর দেখো স্যালাড দিয়েছে, মুগ ডাল। দিদি ভাইকে ডাকো।
এটা মানে
করে তারপরে তাও একটুখানি পরে বলবে আমার হাত ব্যথা করছে, ভালো লাগছে না, আর চলো আমি খেলবো। খেলা করবে সারাদিন, খেলবে তো না, একা খেলে আর কাকে পাবে। মাঝে মাঝে আমাদেরকে ডাকে। আমরা আবার একটু বেরিয়েছি, মুন দাদা দিদিদের কাছে আছে আর দিদিভাই আছে। জুতো কেনা হলো, বর্ষায় পরা যাবে সেরকম ভাবে বললাম, কিন্তু জুতোটা আমার তো বেশ ভালো লেগেছে আর ভালো হবে আমার মনে হয়। আমরা এখন গড়িয়া স্টেশনে আছি, স্টেশনটা চেনা, অনেকবার এসেছি। বেরিয়েছিলাম, দু একটা জিনিস কেনার ছিল, এই জুতো আর একটু ওষুধ। এখন বাজে রাত দশটা। এসে তো রেস্ট নেওয়া হলো, আবার বেরোলাম, খাওয়া দাওয়া হলো। তো আমাদের কাছে কলকাতা মানে স্বপ্নের শহর, আমাদের রাজধানীও বটে। আর ওপরে এসছি, বাড়ির ওপরে, ফ্ল্যাটের ওপরে এসছি। ওপর থেকে ওই শহরটা দেখছি, দারুণ লাগছে কিন্তু দেখতে। গ্রাম আলাদা, শহর আলাদা। তো শুধু বাড়ি বাড়ি, কোথাও বড় বিল্ডিং, কোথাও ছোট, চারিদিকে লাইট, গাছপালা তো আছে কম বেশি, বেশ ভালোই লাগছে। আর আজকের ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো মেদিনীপুরের দিকে বৃষ্টি নাকি হয়েছে, ওর বন্ধু ফোন করছিল, বলো যে মেদিনীপুরের দিকে হয়েছে। ওই জন্য ওয়েদারটা না, যখনই কলকাতায় ঢুকছি, মানে যে সময়টা হয়তো ওই সময়টা বৃষ্টি হয়েছিল, তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ভালো লাগছে বেশ, এসে ভালো লাগছে। দেখ বই মেলায় আসবো, অসুবিধা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নভেম্বরেই হয়,
না বইমেলা জানুয়ারিতে হয়তো, মনে হয় তো জানুয়ারি দিয়ে হয়।
জানুয়ারি না জানুয়ারি। রাতে খাওয়া মন তো মজা করে খায়, বিরিয়ানি দেখলেই ঘরেও বানানো হয়। আর এখন এখানে ও বললো যে দিদিভাই কেন তৈরি করবে খাবার দাবার, কেনা খাওয়ার খাওয়াই হোক একদিন, মজাও হবে তাতে। ওখানে বিরিয়ানি আনা হয়েছে। কলকাতা যখন আসতাম না তখন তো ঘরে ওরমভাবে হতো না, আমাদের গ্রামে কেউ এখনো হয়তো বিরিয়ানি কিভাবে হয় ও জানে না। এখানে এলেই শুধু বলতাম বিরিয়ানি খাবো, কিছু না বিরিয়ানি খাবো। ও তাড়াতাড়িও দিয়ে মানে দিয়ে চলে যেত, যদিও কাজ থাকতো দিয়ে চলে যেত। আমি বলি আমি কেন টিফিন করবো, তার থেকে তুমি এনে দাও খেয়ে নেবো, তাহলে টিফিনটা করবো না। আর অনেকটা পরিমাণ ভাত থাকে না, খেয়ে নিতাম। খাওয়া দাওয়া তো প্রায় কটার দিকে, সাড়ে দশটা নাগাদ হয়তো বসেছিলাম। খাওয়া হলো, অনেক সময় গল্প হলো। তারপরে এই রুমটা এসি, এসি আছে। শহরে যেমন একটা রুমে তো এসি রাখতেই হবে, না হলে হয় না, যখন প্রচুর গরম পড়ে সত্যি কষ্ট হয়। তো এসি আছে। আর মন এই ঘরে ঢুকেছে, ঢুকে এই যে তার দিদিভাইয়ের খেলনা নিয়ে খেলছে আর বলছে যাবে না। মানে একটু হলেও অন্যান্য জায়গা থেকে এটা একটু আরামদায়ক লেগেছে হয়তো তার কাছে, এই জন্য সে যাবে না। দিদিভাইরা বলছে যে এখানেই সবার হয়ে যেত, সোফা টোফা ছিল, তারপরে বিছানায় তো হয়ে যেত, তা ওখানে শোবো। মানে মুনের অ্যাকচুয়ালি হয়তো এসিতে তো শোয়া হয় না আমাদের, যদি সমস্যা হয় তখন যেতে হবে তাদের বাড়ি, আবার ফিরতে হবে। এই জন্য বললাম যে তার থেকে ফ্যানের হাওয়ায় শোয়া ভালো।